আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই একটা মোটামুটি ভালো নিউজ, সেটা হলো ইটালির অনেক শহর থেকে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার তেইশের নুলস্তা এগ্রিকালচার বের হইছে। শুধু আমি এগ্রিকালচারের খবর জানি, তো এগ্রিকালচার কাগজ বের হইছে নুলস্তা। আর কথা বলবো হলো vfs গ্লোবালে যারা জুন জুলাই আগস্টে জমা দিচ্ছেন, অনেকেই এখন পর্যন্ত পাসপোর্টও পান নাই, ভিসাও পান নাই, তাদের জন্য একটা আপডেট আছে। আর কথা বলবো ইটালিতে যে নুলস্তা বের হওয়ার আগে কি লিস্ট কোনোভাবে বের হয় কিনা বা জানে কিনা উকিল বা কমার্শিয়ালিস্তা, তো এই বিষয়ে কথা বলবো। আর হলো সানাতেরিয়া, ইটালিতে যে বৈধ হওয়ার জন্য সরকারি ঘোষণা, সেটা নিয়ে কিছু কথা বলবো। ইটালিতে খুব শীঘ্রই ঘোষণা হবে সানাতেরিয়া। তবে এখানে প্রায় ইটালিয়ান সরকার সাত লক্ষর মতো মানে তারা ই করে দেখছে যে কাগজ ছাড়া মানুষ আছে অবৈধ, তো সেখান থেকে ওয়ান থার্ড প্রায় দুই লক্ষর মতো একটা ঘোষণা আসতে পারে, বা দুই লক্ষর মতো মানুষকে বৈধ করার জন্য সব ওয়ে দেখাই দিবে সরকার। তো অনেকেই আপনাদের বলে যে ইটালি থেকে ধইরা পাঠাই দিব, আবার তারাই তাদের কাছে গেলে উকিল ধরে কিভাবে বৈধ হইতে হইব। ভাই, যারা আপনাদের বলে ভয় দেখায় এবং তারা একটা ধান্দা আছে যে উকিল ধরাই দিলেই ধরেন এক হাজার ইউরো আপনি উকিলের পিছিয়ে খরচ করলেন, তার ওইখান থেকে ফিফটি পার্সেন্ট। তো এইসব মানুষগুলোই আসলে আপনাদের ভয় দেখায়। দুই হাজার চব্বিশ সালে ইনশাল্লাহ সানাতারিয়াতে আমাদের বাংলাদেশি অনেকেই বৈধ হইতে পারবেন, নিশ্চিত থাকেন, ইনশাল্লাহ আসবে। আর ইটালিতে নুলস্তা বাইরে হওয়ার আগে কি কোনোভাবে জানা যায় লিস্ট যে বাংলাদেশি এতজন বা সারা বিশ্বের এতজন এই পেপুত্তরা থেকে এতদিনের ভিতরে বাইরে হইব? ভাই, কোনোভাবেই একদিন আগেও জানা যায় না। কমিউনিকেশন দেখলে বোঝা যায় যে হ্যাঁ অবস্থা ভালো আছে, এছাড়া আর কোনো কিছু না। vfs গ্লোবালে জুন জুলাই আগস্ট যাদের কাগজ আটকা, গত কয়েকদিন ধরে বুলজানো থেকে আমার এক ভাই শরীয়তপুরের, নাম বললাম না, সে আমারে খালি পেন দিতেছে যে ভাই একটু জুলাই মাসের একটু ফাইলগুলো দেখেন। তো আজকে যারা ওই যে vfs গ্লোবালে ডি ফর্ম পূরণ করে বা ভিতরে যায় আসে, একটু মানে তাদের হাত আছে, তাদের কাছে জানলাম আগামী দুই মাসের ভিতরে জুন জুলাই আগস্টের পাসপোর্ট ডেলিভারি দিবে, এবং যারা ভিসা পাবে তাদের পাসপোর্টগুলো একটু দেরি হবে। কারণ হলো যারা ভিসা পাবে তাদের আর একটু যাচাই বাছাই করেই তারপরে পাসপোর্টগুলো দিবে ভিসা সহ। আর যারা ভিসা পাবে না রিজেক্টের খাতায়, তারা জুন জুলাই আগস্ট আগামী দুই মাসের ভিতরে ক্লিয়ার করার চেষ্টা করবে সরকার। আর আর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই কাগজগুলা যারা ভিসা প্রাপ্ত তারা এই দুই মাসের ভিতরে টুকটাক ভালোই পাবে ইনশাল্লাহ। আর ইটালিতে দুই হাজার তেইশ সালের সেই সাতাইশে মার্চের কাগজও এগ্রিকালচার এই মুহূর্তে অনেক জায়গা থেকে উঠছে এবং প্রত্যেক জায়গা থেকে আমার ধরেন নক দিছে, অনেক জায়গায় ধরেন রোমের থেকে উঠছে, লাতিনা থেকে উঠছে, সেই বাড়ি শহর থেকে উঠছে, ফজ্জা শহর থেকে উঠছে, এটা অনেকেই জানতে চান। তারপরে রিমিনি থেকে উঠছে। দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ টুকটাক অনেক নুলস্তা এই কয়দিনে বাইর হয়েছে এগ্রিকালচার। তবে ম্যাক্সিমাম মানুষের আমি বুদ্ধি দিই, নুলস্তা বাইরে হওয়ার কথা শুনলে অনেক খুশি হওয়ার কিছু নাই, অন্ততপক্ষে পনেরো দিন ওয়েট করেন, এইটার বিপরীতে কোনো নোটিশ আসে কিনা, মানে নোটিফিকেশন বা সরকারি কোনো প্রজ্ঞাপন বা কোনো কিছু আসে কিনা, আপডেট আসে কিনা, এই আপডেট দেখার পরেই আপনারা নুলস্তা অ্যাপয়েন্টমেন্টের লেগে চেষ্টা করেন, কারণ অনেকে নুলস্তা আবার রেভোকারে করে। অপেক্ষায় থাকেন, ধৈর্য ধরেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।